এই দেশটা শেষ হয়ে যাক এই দেশটাই না প্রত্যেকটা মামলায় মামলায় সব জায়গাতে লাখে লাখে টাকা লাখে লাখে টাকা এক একজন মানুষের কাছ থেকে নেওয়া হচ্ছে অথচ সেই মানুষগুলো দোষী না কিন্তু দেখা যাচ্ছে যারা দোষী অনেক মানুষের নামে মামলা মুকদ্দমা দেওয়া হয় নাই জিজ্ঞাসা করলাম কেন বলো এইটার পিছনে ভিন্ন কারণ আছে এবং সেই ভিন্ন কারণের একটা হইল অর্থনীতি আমি আপনাকে বলি দেশ এইভাবে একটা হইল কোন রিয়েল মামলা মুকদ্দমা হচ্ছে না হইলে পরে চান্দাবাজি হচ্ছে দুই হইল আইমে আদালতে আসলে পরে এই যে অবস্থাটা বললাম সেই অবস্থাটা হচ্ছে তিন হইল পুলিশ গিয়া কাউকে অ্যারেস্ট করছে না অথবা অ্যারেস্ট করে সাহস পাচ্ছে না মব নাম দাঁড়িয়ে কিছু কোন সময় কি জনতা তৌহিদি জনতার নামে অথবা কোন সময় মবের ছাত্র জনতার নামে অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে আর কালকে পরশুদিন দেখলাম বিএনপির নামে এটা আমার দুর্ভাগ্য কারা গিয়া ধৈরা দিয়া দেয় মানুষে জুতার বালি দেয় গালে আর গলায় দেয় জুতার মালা এই যে কালচারটা শুরু হয়েছে পলিটিক্যাল কালচার মাস্ট বি এবলি দিস টাইপ অফ পলিটিক্যাল কালচার মাস্ট বি

বিদুল বলে তার বাড়িটা গুঁড়িয়ে দেন তার বাচ্চারা এখন বস্তুতে থাকে আপনারা কিন্তু একটা বাড়ি আছে আপনারা কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে বিশটা মেকা যখন আমার কথাটা আপনাদের মনে হইতে পারে আমি এই সত্য কথাগুলা বললে কালকে দেখবেন বলবে ফজু পাগলায় কয় যে কিছু ওই দম কিছু ধর্ম দেখছিনা বলবে ওই মালয়েশিয়াতে বৈশা আছে এদের চেহারা গুলা দেখি ওই দূরে বৈশা আছে এদের চেহারা গুলা দেখি আমাকে কি বলে সেটা বলবো না তবে আমার কাছে মনে হয় আমাকে যারা বকাবকি করে সব হলো স্বাধীনতা বিরোধী অথবা স্বাধীনতা বিরোধী সন্তান নতুন প্রজন্ম এরা আমাকে আর যারা মুক্তিযুদ্ধ বিশ্বাস করে যারা মুক্তিযুদ্ধ বিশ্বাস করে তারা ফজলুর রহমানকে কেউ বকে না এটা আমি বুঝে ফেলছি এবং এদের মুখ এখন বন্ধ হয়ে গেছে কারণ আমাকে যদি বকাবুকি করে তাহলে মানুষ কিন্তু বুঝেই এরা কার আমি কিন্তু এদের মুখগুলা কালো মুখগুলা খুব সুন্দরভাবে মানুষের সামনে উন্মোচন করতে পেরেছে এখন কিন্তু আর আগের মতো বলে না 47ই স্বাধীনতা 24ই স্বাধীনতা 71 আর কিছু না এখন কিন্তু অত বড় মুখ করে বলে না তবে এখন শুনতাছি সর্django চলতাছে কোন ডেট কেন্দ্র করে নাকি বাংলাদেশের সংবিধানটা সুরিয়া ফালাইয়া দিব প্রতিদিন পত্রিকায় আসে আমি ইউটিউবে দেখি বিভিন্ন জায়গা থেকে আপনাদের যেখানে বসে আছেন আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া ইংল্যান্ড থেকে আমার কাছে আসে যে এই রকমের একটা কি কয়টাকে জুলাই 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 ঘোষণা জুলাই ঘোষণা একটা হবে যেখানে সংবিধানটা প্রথম সুরিয়া ফেলে দেওয়া হবে বাফের বেডা হইলে সংবিধান যদি ছুড়ে ফেলা কেউ দিতে পারে এই দেশে কথাটা খুবclear সংবিধান পরিবর্তন হইতে পারে ট্রয়ের প্রসেস অফ পার্লামেন্ট কিন্তু যারা সংবিধানটা যদি ছুড়ে ফেলা দিতে পারে 5 আগস্ট কেন্দ্র বা জুলাই কেন্দ্র যারা বলতেছে যে এইখানে আর কোনোটা থাকবে না আইন থাকবে না আদালত থাকবে না কিছুই থাকবে না বিপ্লবী সরকার দেশ চালাবে তাদের ইচ্ছা মতো মোবের মাধ্যমে আমি কিন্তু খুব ক্লিয়ারলি বলে দেই এত ভাত দুধ দিয়া মা না গলায় কাটা লাগবে কিন্তু এত ভাত দুধ দিয়া মা খায় না এই কাজটার দিকে যায়েন না এটা করেন না তাহলে এই দেশের গন্ডগুলো আর কোনদিন মিটবে না কোনদিন মিটবে না যারা এই দেশের নাম পরিবর্তন করতে চান সংবিধানটাকে যারা ঢিল মেরে ফেলে দিতে চান যারা এই দেশকে সাম্প্রদায়িক জঙ্গি দেশ হিসাবে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করতে চান তাদেরকে খুব ক্লিয়ারলি বলে দিলাম এত ভাত দুধ দিয়া মাখায়েন এত সুজানা এখনো মুক্তি ভিতর নাই আপনি একজন বিপ্লবী ডক্টর আলী রিয়াস যিনি জাসদ করতেন বামপন্থী তারাই তো এগুলো করছে

ম্যালেরিয়া ইন বাংলাদেশ সে মার্কিন নাগরিক খলিল কই হোয়ার ইজ খলিলুর রহমান সমস্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানির লর্ড ক্লাইভ কালো ক্লাইভদের কাইনে বাংলাদেশটাকে সাজাইতে চায় এটার ইতিহাস কিন্তু এর উত্তর একদিন দিতে হবে কিন্তু এর পরিণাম কিন্তু খুব ভালো না দেখতেছি আলী রিয়াজ মাঝে মধ্যে বাগ দেয় ওই বড় বড় পত্রিকার মধ্যে কথা লেখে আলী আমার কমিটিতে আমি সাত্র লগের প্রেসিডেন্ট ছিলাম আলিরিয়াজের নাথ মামুদ রহমান মান্না রাক্তার জমানডা ছিল পা ছাত্র লীগের ত ছাত্র লীগের প্রেসিডেন্ট আমরা বন্ধু আমি আর মাহমুদুর রহমান মান্না আক্তার গমান্ড আমরা বন্ধু আলিরিয়াজদা তাদের করবে ছিল। আলিরিয়াজের মতো হাজার হাজার কর্মী হত পাা ফু রহমানের ছিল এবং এখনো বাংলাদেশে আছে এবং আলিরিয়াজকে পণন হতো কর্মীও আমার আছে আমি লাগবে না।

কথাটা খুব ক্লিয়ার কাজগুলা করে দেখো এই দেশ কিন্তু এমনি যাবে না তবে কোন অধিকারে এতে কিছু বেসিক জিনিস করে আমি সেন্ট মার্টিন দ্বীপ দিয়া দিব আবার বলছে কি সমুদ্র দিয়ে সমুদ্র বন্দর দিয়া দিব যারা বিরোধিতা করে তাদের প্রতিহত করতে হবে আমি তো

আমার মা গরিব আমার দেশ গরিব দেশ আমার মা মুক্তিযুদ্ধের মাধ্যমে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমি দেশ সৃষ্টি করছি নাম বাংলাদেশ আমার মা গরিব তাকে আমি সুন্দর শাড়ি পরাইতে পারি না তাকে আমি ঠিকমতো মতো ভাত খাওয়াইতে পারি না ওষুধ দিতে পারি না রোগে সুখে কিন্তু একজন জমিদার যদি এসে বলে আমার মাকে বিয়ে দিলে পরে সে বেনারসি শাড়ি পরাবে আমাকে যদি বলে তোর মা রে আমার কাছে বিয়া দে আমি বেনারসি শাড়ি পরাবো আমি সেই জমিদারের কাছে আমার মাকে বিয়া দিব এই কাজটা জানিনা কি কয় বাংলায় কয় করিডুর খাল ইংরেজিতে কয় করিডুর দেওয়া তাকে তো পিছাইছেন চ্যানেল দিব না সেন্ট মার্টিন দিক থেকে কালকে ফোন কক্সবাজার থেকে কালকে না কতদিন আমার কাছে ফোন আসছে সেইখানে বলা হচ্ছে সেইখানকার আদিবাসীদেরকে যারা আদিবাসী যে তোমরা অন্য জায়গায়তে স্থান দেখো সমুদ্রের ওই পারে কক্সসবজারে আমরা তোমাদের টাকা দিয়ে দেব এইখান থেকে তোমাদের চলে যেতে হবে আমাকে ফোন করে বার বার বলা হচ্ছে আমার সেন্ট মার্টিন দ্বীপ কি কাউকে দিয়ে দেওয়া হয়েছে তা না হলে 10 মাস যাব তান্ডব ওখানে যেতে পারে না কেন রিনু সাহেবরা আমার সংবিধান বদল করে দিবেন আমার মুক্তিযুদ্ধ ফালায় দিবেন মুক্তিযুদ্ধার গলায় আপনি জুতার মালা দিবেন কালে জুতার বাড়ি দিবেন আমার চট্টগ্রাম বন্দর দিয়া দিবেন আমার দেশের ভিতর দিয়া যুদ্ধ করার করিডোর দিয়া দিবেন আমার সেন্ট মার্টিন দিবে স্টিমার লাগাইবার জায়গা দিয়া দিবেন আর আপনি মনে করছেন এটা কি এমনই একটা গুরু বাছুরের দেশ যে দেশটা যুদ্ধ করে আমরা স্বাধীন করছি সেই দেশের যুদ্ধারা এখনো মরে নাই আপনি এই দেশটা এত কাকে বেল বকে খাইলো কেন